রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে ঘৃণা করেন যে দুনিয়ার ব্যাপারে জ্ঞানী এবং আখিরাতের ব্যাপারে মূর্খ। সহিহ জামে 1879 নাম্বার হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো নিজের পিতামাতাকে গালমন্দ করা এবং অন্যের পিতামাতাকে গাল দেওয়া নিজ পিতামাতাকে গালি দেওয়ার সমান। সহিহ বুখারী 5993 নাম্বার হাদিস। আপনি যদি অন্যের পিতামাতাকে গালি দেন, সেটা আপনার পিতামাতাকে গালি দেওয়ার সমান হবে। আশা করি হাদিসটি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়ার শক্তি এত বেশি যে বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। তিরমিজি 2139 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান খয়রাত গুনাহসমূহকে এমনভাবে বিলীন করে দেয় যেমনিভাবে আগুন পানিকে নিভিয়ে দেয়। তিরমিজি 2616 নম্বর হাদিস। অবশ্যই সকলকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহ যে সবার মাঝে ছড়িয়ে দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পর একজন মুমিনের জন্য বরকতময় ও পুণ্যের কাজ হলো পৃথিবীতে দিনদার সন্তান রেখে যাওয়া। সহিহ বুখারী 2544 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ আমার উপর একবার দরুদ পাঠ করলে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ 1530 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মাদার যে তার চরিত্রকে সুন্দর করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 4800 নম্বর হাদিস।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 634 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক অলসতা ও গাফিলতি করে পরপর তিনটি জুম্মা ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। সহিহ তিরমিজি 500 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল হাদিসগুলা সবার মাঝে ছড়িয়ে দেবেন। আপনার একটা কারণে, আপনার একটা শেয়ারে হাজারো মানুষ এই হাদিসগুলা সম্পর্কে জানবে, আমল করবে। এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ।